এবার রাস্তার ড্রেন সংস্কারের দাবীতে দুশো আট বি জাতীয় সড়ক অবরোধ করে স্থানীয় এলাকাবাসী। ঘটনা মঙ্গলবার খোয়াই চাম্পাহাওর থানার অন্তর্গত বাচাইবাড়ি বাজার এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, বিগত বহু বছর থেকে বর্ষাকালীন সময়ে রাস্তার পাশে থাকা ড্রেনগুলি সংস্কারের অভাবে বন্ধ হয়ে পড়ে, ফলে বৃষ্টির জল জমে বাড়িঘরে প্রবেশ করতে শুরু করে। ফলে বাড়িঘরে বসবাস করার ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। এই নিয়ে বহুবার দপ্তরের আধিকারিকদের জানালেও আজ অবধি এই সমস্যার সমাধান না হওয়ায় বাধ্য হয়ে মঙ্গলবার সকালে বাচাইবাড়ি বাজারস্থিত দুশো আট বি জাতীয় সড়কটি অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করে স্থানীয় এলাকাবাসী।
আমরা পথ অবরোধ করছি কারণটা হইলো আমরা এই সিজনে আমরা পাড়ার প্রবলেম অনেক খারাপ। বন্যার জল সব বাড়ি ঘরে ঢুকে একদম পুকুরের মতো হইয়া জায়গা প্রতি বছরই। তে কোনো কিছু না, আমরা পিডাব্লিউডি অফিসে গিয়া এখানেও একটা দুই তিনবার অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছি। আমি নিজস্ব আছে আর চার পাঁচজন মহিলা নিয়ে এই এটার ব্যবস্থা অনেক মানে করতাম পারবো নি কই আমরা অনেক দৌড়াদৌড় করছি, তবু হইলাম না। এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাই না। এর মধ্যে আমরা ওই চিন্তাধারা কইরা আজকে রোড অবরোধ বাধ্য।
কোন এলাকায় এই সমস্যাটা?
এই সমস্যাটা ওই আমরা সাবজোনাল অফিসের সামনে বাড়ি, এটা সব সাবজোনাল বাসে বাড়ি সাবজোনাল, এটাও জল ঢুকিয়ে জায়গা। এই ওমা কত পরিবার, আমরা পরিবার বোধহয় আছে, আমরা এখানে পনেরো ষোলো পরিবার।
কত পরিবারের মধ্যে এই সমস্যাটা দেখা দিছে?
একদম এটা নৃশংস, একদম জলের প্রবলেম হইতে পারে। আর একটা বাড়ি হেরার এদিকেও আছে আর দশ বারো ঘর।
দশ পরিবার।
হম এই সমস্যাটা অনেক বছর আগে আমার পোলা পান সুতো থাকতে, আমরা পোলা পান সুতো থাকতে এখন হয়ে গেছে গা, লেখাপড়া শেষ হইয়া আপনারা মতো বড় হয়ে গেছে গা, এখনই প্রবলেম সোয়াল হয়েছে না।
এই সমস্যাটা কত বছর ধরে চলতেছে?
তে আমরা কতদিন ভুগতো ভুগবো এই জায়গায়?
এখন আপনাদের দাবি কি?
আমরা দাবি হইল এইদিকে সড়কের পারে একটা ড্রেন আছে, এই ড্রেনের জলটা যদি যে কোনো জায়গার একটু উপায় করতো, জল যাওয়ানোর ব্যবস্থা করতো, এই চাই আমরা। এর হলে আমরা পথ অবরোধ ছাইরা দিব।
দপ্তরের কোনো আধিকারিক কি এখন পর্যন্ত এখানে আইছে?
দত্ত তো আইছিলাম কালকেও, বিডিও সাহেব পেয়ে গেছে, এর আগেও ইঞ্জিনিয়ার আইয়াছে করছে, তবু মানে কোনো সুরাহা নাই। তে আমরা তো মরণের লোক মরে যাইব গা, মরণের মধ্যে মাটি যদি দেই আর বাঁচবো নি?
ঠিক আছে,
হ্যাঁ, আমরা তো আর বাঁচত না।
ঠিক
এখন আমরা উপরে তো মাটির ডালি না, আর কেতা আইয়া যে এটা ফালাই আমরা বাঁচবো, এই চিন্তাধারা আর কি।
ঠিক আছে, ঠিক আছে।